আসসালামু আলাইকুম কলিজার ভাইরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, দেশ এবং দেশের বাইরে আপনারা যে যেখানে আছেন, আলহামদুলিল্লাহ, আশা করবো যে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার, যাতে আপনাদের পছন্দ হয় এবং ভালো লাগে। আসলে আজকে যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা আমি দুপুরবেলা খাইতে আসছিলাম বাসায়। তো খাইতে এসে দেখি যে টিভি অন করে বেটি আমার নাচতেছে, কিন্তু আমি পিছন থেকে যে ভিডিও করছি সে টের পায়নি। একবার জিগাইছিল যে তুমি কি ভিডিও করতেছো কিনা। তো আসলে আমি বলি নাই যে আমি ভিডিও করতেছি, তো তার অজান্তে ভিডিওটি করা। সে কি করে এরকম প্রতিদিন, মানে সব সময়, প্রায় সময়। আসলে এখন স্কুল টাইম বন্ধ, তো স্কুল বন্ধ, পরীক্ষা শেষ হয়েছে, আবার যখন নতুন বই দিবে তখন আবার পড়াশোনা হবে। কিন্তু এখন বইসা থাকে, ওই টিভি দেখে, টিভিতে নাচে, তারপরে নাটকের অভিনয় করে, এগুলো দেখে দেখে আর নাচে। কিন্তু পিছন থেকে যে আমি ভিডিও করতেছি সে জানে না, তার অজান্তে আমি ভিডিও করতেছি। সে একবার, দুইবার, তিনবার, মানে ভালো কয়েকবার আমাকে জিজ্ঞাসে যে তুমি কি ভিডিও করো আব্বু? তো আমি বলছি যে না, আমি ভিডিও করতেছি না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আসলে সে ওই এইরকম তার কিন্তু মানে কোনো ই নাইকা, কি বলে, প্রশিক্ষণ নাই। সে এরকম টিভিতে নাচ দেখে, দেখে আর নাচে, দেখে আর নাচে। ওই যে দেখেন, ও কিন্তু তাকায় রয়েছে, ওইটা দেখতেছে আর নাচতেছে, মানে প্র্যাকটিস করতেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, মাশাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা আমার, জানি না আপনাদের কেমন লাগবে, তো আপনাদেরকে অনুরোধ করব, যদি হয়তো আপনাদের ভালো লাগে বা যদি এরকম ভিডিও চান আপনারা, আপনারা উৎসাহ দেবেন প্রিয় ভাইয়েরা আমার। আসলে এই যে দেখেন, বারবার তাকায় দেখে যে আমি কি করতেছি। আমি শুধু ওই যে যেভাবে মোবাইলটা ধরেছিলাম ওইভাবে ধরে আসি, এখন পর্যন্ত ধরে আসি, কিন্তু আমি বুঝতে দেইনি যে আমি তার ভিডিও করতেছি, প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে সে নাচতে পারে না, তবে যতটুকু পারে ততটুকুই করতেছে, মানে ওই যে টিভিতে দেখে আর নাচে, দেখে আর নাচে, তো এইভাবে করতেছে। তো আমি ভাবলাম যে আসলে এটা যে প্র্যাকটিস করতেছে, তো আমি একটু দেখি ভিডিওটা করতে পারি কিনা। তার অজান্তে ভিডিওটা করা। তো আসলে হয়তো আমি প্রফেশনালি ভিডিও করি না ওর, ও ভিডিও করতে দেয় না। হয়তো আমি যদি বলতাম যে আমি ভিডিও করতেছি, সে কিন্তু নাচতো না, চুপ করে দাঁড়ায় থাকতো। কারণ সে লজ্জাবোধ করে, ক্যামেরার সামনে নাচতে পারে না বা কথা বলতে পারে না। আমি যেরকম ক্যামেরার সামনে কথা বলি, আপনাদের সামনে অনেক কিছুই বলি বা মানে যেটাই করি আর কি, আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু সে পুরোপুরি এরকম করতে পারে না, ক্যামেরার সামনে কিছুই করতে পারে না, কথাও বলতে পারে না, প্রিয় ভাইয়ের আমার। তো আসলে যতটুকু পারলাম ততটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার চাই ইনশাআল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।